অসতো মা সদগময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতং গময়তি। বৃহদারণ্যক উপনিষদ শুক্ল যজুর্বেদীয় শতপথ ব্রাহ্মণের শেষ চতুর্দশ খণ্ড। আলোচ্য অংশটি উল্লেখিত উপনিষদের প্রথম অধ্যায়ের তৃতীয় ব্রাহ্মণের আঠাশতম শ্লোক। আচার্য শঙ্করাচার্যদেব বলেন যে এ উপনিষদ আকারে বৃহৎ এবং অরণ্যে উপদিষ্ট হয়েছে বলে এর নাম বৃহদারণ্যক উপনিষদ। এই উপনিষদের মূল চরিত্র চারজন: রাজা জনক, গার্গী, মৈত্রেয়ী এবং যাজ্ঞবল্ক্য। উক্ত উপনিষদের এই তৃতীয় ব্রাহ্মণের মূল বিষয় হল পাপের উৎপত্তি, অমৃতত্ব প্রাপ্তি এবং প্রাণের শ্রেষ্ঠতা। এই পর্বে আমি জীবের পাপের উৎপত্তি কিভাবে হলো এ বিষয়ে কিছু কথা শাস্ত্রের পাতা থেকে উল্লেখ করব। প্রজাপতির দুই সন্তান, দেব ও অসুর। এরা চিরকাল ভোগ্যলোকের জন্য অর্থাৎ ভোগ বাসনা চরিতার্থ করার জন্য একে অপরের চিরপ্রতিদ্বন্দ্বী। সেই দেবতারা অর্থাৎ শুভর প্রতিমূর্তি স্বরূপ তারা বললেন, তুমি আমাদের জন্য উদ্গীত গান করো। উদ্গীত অর্থে সামগান, অর্থাৎ এষ উবৈ উদ্গীত, সামাবেদের অংশ বিশেষ। তারপর বলছে উৎপ্রাণেন হি ইদম সর্বম, প্রাণের দ্বারা এই সমুদায় বিধৃত। আবার বলছে এষ উ এব সাম, এই প্রাণী সাম। বাক্বই সাম মানে বাক্যই সাম। এই প্রাণী ব্রহ্মণস্পতি, বাক্যই ব্রহ্ম। এই প্রাণের উৎক্রমণের দ্বারাই দেবভাব প্রাপ্ত হওয়া যায়। এরপর বাক বললেন তাহাই হোক, অর্থাৎ বাক্যের দ্বারা যে ভোগলাভ হয় তা সর্বদেবতা অর্থাৎ সকল ইন্দ্রিয়গণ ভোগ লাভ করুক, কিন্তু বাক্যের দ্বারা যে কল্যাণ হয় তা নিজেরই হোক। অসুর অর্থাৎ অশুভ শক্তি তখন বাক ইন্দ্রিয়কে আক্রমণ করে সেই ইন্দ্রিয়কে পাপবিদ্ধ করল, অর্থাৎ লোকে যে অনুচিত বা কুবাক্য বলে তাহাই পাপ। এভাবে সকল ইন্দ্রিয়ই অশুভ দ্বারা পাপবিদ্ধ হয়ে উঠল। তাহলে পরিত্রাণ কিভাবে হবে? অমৃতের আস্বাদন কিভাবে সম্ভব?
একমাত্র উপায় প্রার্থনা। সমবেতভাবে, অর্থাৎ সকল ইন্দ্রিয়গণ করজোড়ে সেই অখণ্ড অনন্ত মহাতেজের উদ্দেশ্যে বলে উঠল, অসতো মা সদগময়, অসত অসৎ থেকে মা আমাকে সৎ সৎস্বরূপে গময় নিয়ে যাও বা ব্যাপ্ত করাও। তমসো মা জ্যোতির্গময়, তমস অন্ধকার হতে মা আমাকে জ্যোতি আলোতে গময় নিয়ে যাও। মৃত্যু মা অমৃতং গময়, মৃত্যু মৃত্যু থেকে অর্থাৎ অন্ধকারে নিমজ্জিত অবস্থা থেকে মা আমাকে অমৃতম অমৃতে অর্থাৎ আলোতে গময় নিয়ে যাও। অর্থাৎ অসৎ থেকে আমাকে সৎস্বরূপে নিয়ে যাও, অন্ধকার থেকে আলোকে নিয়ে চলো, মৃত্যু থেকে অমৃতে নিয়ে যাও, অর্থাৎ অন্ধকারই মৃত্যু আর জ্যোতি অমৃত। সেই অমৃতের আস্বাদন পেলেই জীব সকল পাপ তথা অজ্ঞানান্ধকার থেকে মুক্ত জ্যোতিতে উদ্ভাসিত হবে। এই তেজ জ্যোতি আবহমান কাল ধরেই উদ্ভাসিত, আর ওই জ্যোতিকে অনুভব করার জন্যে জীবের সকল ইন্দ্রিয়ই পাপবিদ্ধ। সেই পাপবিদ্ধ রজস্তম গুণাচ্ছাদিত সকল কর্ম থেকে অবসর নিতে গেলে জীবকে প্রার্থনা করতেই হবে, নচেত মুক্তি নাই। খুঁজে পেতে হবে অন্তরাত্মাকে, ফিরে পেতে হবে সেই প্রচ্ছন্ন সত্তাকে। নীরবতার মাঝে সন্ধান করতে হবে ভগবানের অস্তিত্বকে নিজেরই গভীরে। নমস্কার। সর্বদা পবিত্রভাবে থাকো, পবিত্র কথা চিন্তা করো, সৎ চিন্তা করো, সত্য বস্তু খাও, সত্য বস্তুকে স্মরণ করো এবং সত্য বস্তুকে চিন্তা করো, বলেছেন শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেব। নমস্কার।